রব্বুল আলামিন অনেক আয়াত নাজিল করেছেন। দান করতে হবে, কেমন দান করতে হবে? আপনার রয়েছে গাড়ি, রয়েছে বাড়ি রয়েছে, আপনি মসজিদে দান বাক্স ছাড়ার পরে আপনি যদি 10 টাকা দান করেন, সবই আছে আপনার, 10 টাকা দান করেন, রব্বুল আলামিন এখানে বেজার হয়, রাগান্বিত হয়। রব্বুল আলামিন এটা করতে নিষেধ করেছেন। দানের বাক্সে বেশিরভাগই 10 টাকা পাওয়া যায়, কিন্তু রব্বুল আলামিন এটা করতে নিষেধ করেছেন। রব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। এখন আপনার কাছে ধন ধন সম্পদ সবই আছে, হাজার হাজার টাকা আছে পকেটে, সেখান থেকে আপনি 10টা টাকা বাইর করে দিলেন মসজিদে দান বাক্সে, এটা কি প্রিয় বস্তু হলো? এটা কি আপনার দান খয়রাত হলো? রব্বুল আলামিন এটা করতে নিষেধ করেছেন। রব্বুল আলামিন বলছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত প্রিয় বস্তুগুলো বা প্রিয় সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় না করবে। এই আয়াতটা যখন নাজিল হয়, এই আয়াতটা নাজিল হওয়ার পরে, সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, এই আয়াতটা নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেক সম্পদ ছিল, তার মধ্যে একটা বাগান ছিল, খেজুরের বাগান, সবচেয়ে বড়, সবচেয়ে প্রিয়, যে খেজুরের বাগানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে রেস্ট নিতেন। ওই খেজুর গাছের সুপ্রিয় ঠান্ডা মিষ্টি পানি তিনি পান করতেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই আয়াতটা নাজিল হয়, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এই বাগানটা সবচেয়ে প্রিয় আমার কাছে, এই বাগানটাই আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে দিলাম। সুবহানাল্লাহ। তো দেখেন ঈমান দেখেন, ঈমান দেখেন, তিনি চিন্তা, দুনিয়াবি কোনো চিন্তা করে না, এই বাগান দিয়ে আমি চলবো, আমার পোলাপান চলবে, আমার ভবিষ্যৎ এই বাগান দিয়েই চলবে, এই বাগান না থাকলে আমার পোলাপান খাবে কি, আমার আহলে কি ইয়ারা পরিবার পরিজন পরবর্তী বংশধর খাবে কি, এই চিন্তা তিনি করেন নাই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাগানটি যেটা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই বাগানটি তুমি দান করেছো আলহামদুলিল্লাহ, তবে আমি চাই এই বাগানটি তোমার আত্মীয় স্বজন মধ্যে যারা অভাবগ্রস্ত তাদের মাঝে বন্টন করে দাও। তিনি তাই করলেন। অভাব আত্মীয় স্বজন, নিজের ভাই ব্রাদার, চাচাতো ভাই, পাড়াপড়শি যারা আছে তাদের মাঝে বন্টন করে দিলেন। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান কেন রব্বুল আলামিন আরো বলেছেন,